ভারতের হিমাচল প্রদেশের ভয়াবহ হড়পা বান আর ধস যখন একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে, ঠিক তখনই ধ্বংসের মাঝেও যেন এক অলৌকিক জীবনের গল্প রচনা হলো। বাড়ি ভেসে গেছে, স্রোতে হারিয়ে গেছে মা, বাবা, দাদির নিথর দেহ। কিন্তু বিধ্বস্ত সেই ঘরের ধ্বংসস্তূপের নিচে অলৌকিকভাবে বেঁচে রইল এক ১১ মাসের শিশু। চারিদিকে শুধু মৃত্যু আর কান্না, তার মধ্যেই সেই শিশুর মৃদু কান্নার শব্দ হয়ে উঠল জীবনের টান। ভাগ্যের ইশারায় যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এলো সে। এখন সবাই তাকে বলছে মৃত্যুঞ্জয়ী নিকিতা। এই ঘটনা প্রকাশ্যে আসতেই সর্বত্র চর্চা হচ্ছে মৃত্যুঞ্জয়ী এই শিশুটিকে নিয়ে। ঘটনার দিন রাতে বাড়ির এক কোণে ঘুমাচ্ছিল একরত্তি শিশুটি। আচমকাই তাদের বাড়িতে পানি ঢুকে যায়, তাতে ভেসে যায় শিশুটির মা, বাবা ও দাদি। কোনোভাবে কপাল জোরে রক্ষা পেয়ে যায় শিশুটি। পরদিন সকালে ভাঙা ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পেয়ে শিশুকন্যাটিকে উদ্ধার করেন স্থানীয়রা। পুলিশ জানিয়েছে ওই শিশুকন্যাটির নাম নিকিতা। তার বাবা রমেশের দেহ ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে, তবে এখনও নিখোঁজ রয়েছেন তার মা রাধা ও দিদিমা পূর্ণা দেবী। তাদের খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনার পর পরিবারের সকলকে হারিয়ে আপাতত অনাথ এই শিশুকন্যাটি। হিমাচল প্রদেশের বিভিন্ন জায়গায় ইতোমধ্যেই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পাহাড়ি এই রাজ্যে এখন পর্যন্ত অন্তত ৫৪১ কোটি রুপির সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্তত ১১৫ জন জখম। রাজ্য জুড়ে বন্ধ ২৩৮টি রাস্তা। কোনোটি হরপাবানে ভেসে গেছে, কোনোটিতে ধস নেমে পুরোপুরি বন্ধ। এর মধ্যে রবিবারেও বড় এবং ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে ভারী থেকেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাতে উদ্ধার কাজ আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। Masud Hasan, Bangla TV.